আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আমরা অনেকেই জেনে থাকি যে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর মাসে বাংলাদেশে আমন ধান তোলার একটা ধুম পড়ে যায়। অ্যান্ড বর্তমানে দেখতেছেন আমি এই যে সেটাই গ্রামের মানুষজন নাড়া হিসেবে কেটে ফেলে অ্যান্ড এটা অনেকে গরু খাদ্য হিসেবে ইউজ করে, বাট বেশিরভাগ ক্ষেত্রে গ্রামীণ মানুষজন এটাকে জ্বালানি হিসেবে ইউজ করে। আমরা সকলে জানি গ্রামীণ মানুষ কিন্তু গ্রামের মানুষজন, গ্রামের পরিবার কিন্তু অনেকাংশেই জ্বালানির উপর নির্ভর করে। ভাষায় বলা হয় হাতলাই মাছ ধরা, মানে হাত দিয়ে, শুধুমাত্র হাত ব্যবহার করে কোনো ধরনের মাছ ধরার কোনো সরঞ্জাম ছাড়াই এই ধরনের ফিশিং করা হয় বা মাছ ধরা হয়, যেটা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Myself Rs Minhajul Abedin Nannu, welcome back শীতের সকালের ভ্লগ। অ্যান্ড দেখতে দেখতে চলে আসলাম আরেকটা নতুন ভ্লগ। ভ্লগের টপিকটা কি তা আপনারা থাম্বনেইল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পারছেন আশা করি। আজকের ভ্লগটা বেসিক্যালি একটা গ্রামীণ এই যে নবান্ন উৎসব and ধানের যে একটা ধান তোলার উৎসব, এই নিয়ে আজকের এই ভ্লগটা হচ্ছে। আজকের ভিডিওটার স্পেশালিটিটা হলো যে আমি গ্রামীণ মানুষজনের জীবনযাত্রা অ্যান্ড এই যে ধান উৎসব বা নবান্ন উৎসব, এটা আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আমরা অনেকেই জেনে থাকি যে নভেম্বর অ্যান্ড ডিসেম্বর মাসে বাংলাদেশে আমন ধান তোলার একটা ধুম পড়ে যায়। অ্যান্ড বর্তমানে দেখতেছেন আমি এই যে আপনাদের একটু দেখাই, এই যে ধান, এটা কিন্তু আমন ধান, আমন এটাকে নর্মাল গুটি ধান বলা হয় মেবি। সো এই ধান কিন্তু ধান একদম তোলার ধুম পড়ে গেছে বর্তমানে। নভেম্বর থেকে ডিসেম্বরের মাঝামাঝি টাইম পর্যন্ত সকল ধান উঠে যায়। এখনও আমি মাঠে অনেক ধান দেখতে পাবো। আজকে ভিডিওটা দেখানোর কারণ এটা যে কৃষকরা কিভাবে ধান তুলে, কিভাবে ধান রাখে, কিভাবে শুকাচ্ছে ধানগুলো অ্যান্ড মাঠে ঘাটে মানুষরা কিভাবে কাজ করে, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। যেহেতু আমি প্রকৃতির প্রতি একটা প্রবলভাবে আসক্ত, মানে নেশাগ্রস্ত বলা চলে, আমি প্রকৃতি ছাড়া বাঁচি না এমন একটা অবস্থা। সব সময় আমি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাক্ষেত্র আপনাদের সামনে তুলে ধরি, চেষ্টা করি সকলের সামনে তুলে ধরার অ্যান্ড নিজেও যে একটা প্রাকৃতিক যে ফিল সেটা গ্রহণ করার। আলহামদুলিল্লাহ 2K হয়ে গেছে আপনাদের সকলের দোয়ায়, ভালোবাসায়, সাপোর্টে। অ্যান্ড এই ভালোবাসার সাপোর্টটা আশা করি সামনের দিনেও দিবেন। আর খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা একটা বড় পর্যায়ে নিয়ে যান। কী কী ভুল হয় ভিডিওর এটা অবশ্যই বলবেন আমাকে। আর গাইস, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে শুরুতে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার মতো টাইমে টাইম। উফ কি গরম!
তাহলে গাইস চলুন ভ্লগটা শুরু করা যাক, দেখাই আপনাদের মাঠে ঘাটের দৃশ্য।
জায়গায় দাঁড়াইলাম অ্যান্ড একটা ছোট ভাই একটা দেখতেছি মাছ মারতেছে। ভাবা যায় যে এই ধরনের একটা জায়গায় কি করতেছে, যেটাকে গ্রামীণ ভাষায় বলা হয় হাতলাই মাছ ধরা, মানে হাত দিয়ে, শুধুমাত্র হাত ব্যবহার করে কোনো ধরনের মাছ ধরার কোনো সরঞ্জাম ছাড়াই এই ধরনের ফিশিং করা হয় বা মাছ ধরা হয়, যেটাকে গ্রামীণ ভাষায় বলা হয় হাতলাই মাছ ধরা। তো দেখি তো কি মাছ ধরছে, এদিক আসিম এদিকে তো, ও রে কি মাছ বলা হয়, চেং না চেঙ্গা শাটি না, গ্রামীণ ভাষায় এই মাছটাকে বলা হয়, একটা মাছ উঠাই দেখা তো, এই গ্রামীণ ভাষায় এই মাছটাকে বলা হয় চেং মাছ, যেটার অরিজিনাল নাম বলা হয় টাকি মাছ। এই টাকি মাছটাই গ্রামে বলা হয় চেং মাছ এবং ষাটি মাছ হিসেবে ধরা হয়। তো তোমার এটা কতক্ষণ লাগে? একটা মাছ দিছে, কতক্ষণ লাগছে রে এই মাছটা ধরতে? এটা নবান্ন উৎসব সম্পর্কে টোটালি কোনো ধারণা নাই, তার জন্য ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে আশা করি।
সোনা ধানের গয়না গড়ে পড়বে বউ আদর করে, সোনা ধানের গয়না করে পড়বে বউ আদর করে। ওরে নাচবে যখন ঘুরে ঘুরে, নাচবে যখন।
এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছে এটা আমার গ্রামের এই একটা জায়গা। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসলাম। দেখতেছেন যে এখানে ধান কাটা চলতেছে। ধান কাটা নিয়ে কিন্তু গ্রামে নভেম্বর থেকে ডিসেম্বর মাসে ধুম পড়ে যায়। সো এই অনুযায়ী খেতে তেমন একটা ধান নাই, যতটুকু আছে এই ধানগুলো কেটে ফেলা হচ্ছে। অ্যান্ড এই যে সাইডে দেখতেছেন এগুলো কিন্তু শুকানোর জন্য রাখা হয়েছে। আমরা সকলে জানি যে আমন ধানটা কিন্তু কাটার পর খেতেই শুকানো হয়। অনেকে তো আবার খেতেই আপনার মাড়াই করে একদম বস্তাবন্দি করে নিয়ে চলে যায় বাজারে বিক্রি করার জন্য, অ্যান্ড অনেকে আবার আড়তে শুকানোর জন্য চাল করার উদ্দেশ্যে নিয়ে যায়। সো আমরা এখানে এই একটা দাদুর কাছে শুনবো যে ধান কাটা কেমন চলতেছে, ওনার কাছেই শুনবো। ও দাদু, ধান কাটা কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে,
ধান কেমন হয়েছে মাঠে এবার?
হয়েছে মোটামুটি ভালো হয়েছে, আল্লাহ দিলে সমস্যা নাই।
আচ্ছা, সরকারের উদ্দেশ্যে কিছু বলেন তো, যেগুলো বলতেছিলেন,
কি বলবো সরকারের উদ্দেশ্যে কি বলবো বলেন, সব জিনিসের দাম বৃদ্ধি, আমাদের গরিব মানুষ কীভাবে বাঁচবে?
গরিব মানুষ কিভাবে বাঁচবে বলেন তো?
গতবারে সয়াবিন তেল ছিল 70 টাকা, এবার হলো 160 টাকা, 50 টাকা, 60-70 টাকা কেজি, ডবল দাম হয়ে গেছে, ডবলও থেকে বেশি, সব জিনিসের দাম বৃদ্ধি।
160-70 টাকা কেজি, ডাবল দাম হয়ে গেছে, ডবলের থেকেও বেশি।
ওই যাবার তো ধানের দাম নাই, তাহলে কৃষক মানুষ কীভাবে বাঁচবো আমরা?
তো এটাই যে সকলের একটাই কথা যে আসলে সরকার মানে আমাদের প্রধানমন্ত্রী যে উদ্যোগগুলো নিচ্ছে যে সব কিছুর যে দামটা বৃদ্ধি, এটা হয়তো বা যারা চাকরিজীবী শহরাঞ্চলের লোকজন তাদের জন্য কিন্তু তেমন একটা বড় কিছু না, যারা উচ্চ আয়ের মানুষ, কিন্তু নিম্ন এবং মধ্যবিত্ত আয়ের যারা মানুষ তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায় জীবনমানটাকে রক্ষা করার জন্য।
কীভাবে চলবো আমরা?
অ্যান্ড যে চলবে যে সেই ক্রিয়াটা, ধরেন যে কেউ যদি দিনে 200 থেকে 300 টাকা ইনকাম করে তাহলে সে কিভাবে চলবে?
হ্যাঁ, এক বিঘা মাটি ধান কাটা 2500 টাকা ইনকাম করে, তবুও তো বাঁচবে না, কীভাবে চলবে?
প্রত্যেকটা জিনিস, শুধুমাত্র তেল না, শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি হচ্ছে অ্যান্ড রেগুলারই কিন্তু বাড়তেছে, কমার কোনো আশা দেখতেছি না। তবে একটাই রিকোয়েস্ট সবার, মানে সরকারের উপরস্থ কর্মকর্তাদের জন্য যে পারলে সব কিছুর দামটা একটু কমায় দেন, কারণ তাহলে মধ্য আয়ের আর নিম্ন মধ্য আয়ের মানুষজন একটু খেটে মানে বাঁচতে পারবে। তাহলে গাইস আমরা একটু আরও সামনে যাবো অ্যান্ড দেখি আরও অনেকজন দেখতেছি ধান কাটাই করতেছে, দেখি দেখি কি হয়।
সোনা ধানের গয়না গড়ে পড়বে বউ আদর করে, সোনা ধানের গয়না করে পড়বে বউ আদর করে। ওরে নাচবে যখন ঘুরে ঘুরে, নাচবে যখন, ওরে নাচবে যখন ঘুরে ঘুরে, ঘুচবে মনের খচা খচ, ঘুচবে মনের খচা খচ। ধান কাটিব কচা কচ, ও এবার ধান কাটিব কচা কচ।
দেখ রে ভাই সোনা ঝরা, এই থোকা থোকা ধানের ছড়া। দেখ রে ভাই সোনা ঝরা, এই থোকা থোকা ধানের ছড়া। এ যেন জগতে জোড়া খোদার যায় নামাজের সব, এ যেন জগৎ জোড়া খোদার যায় নামাজের সব। গৃহিণীর আদর পাইলে গিয়ে ধান ঢেকির তলে, ভরিয়ে নতুন পাইলে হবে পিঠা মচামচ। মিলিয়া সকল হাইলে, মিলিয়া সকল হাইলে খাবো পিঠা টপাটপ।
ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর মাঝে কিন্তু যে গ্রামের যে একটা মানুষের ধান কাটা প্লাস যে উৎসব ধানের, সেটা আপনাদের মাঝে শর্টকাটে তুলে ধরার চেষ্টা করলাম। যদিও বা এখনও ধান মাড়াই ততটা হয়নি, কারণ ধান শুধুমাত্র কাটাই চলতেছে অ্যান্ড মাড়াইটা ধরেন যে 5-7 দিন পরেই শুরু হয়ে যাবে। এই যে মাঠে যে ধানগুলা পড়ে আছে মানে কাটা শেষ, সেগুলো ধরেন যে 5-7 দিনের মধ্যেই নিয়ে যাবে। তারপর কেউ আবার স্টোর করে রাখবে, কেউ মাড়াই করবে, কেউ বস্তাবন্দি করে রাখবে। আর আজকের ভিডিওটা দেওয়ার কারণই হলো আপনাদের মাঝে তুলে ধরা গ্রামীণ সমাজের কিছু র বিউটি। যেহেতু আমি সৌন্দর্যের পাগল অ্যান্ড আমি প্রাকৃতিক সৌন্দর্য প্রচুর প্রচুর এক্সপ্লোর করি, আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি আমার নিজের গ্রামে আছি, মির্জাপুর, বিরল, দিনাজপুর। ভিডিওটা এখানেই শেষ করা যাক, কারণ অনেক বেশি লেন্থ হয়ে গেছে। আর thank you so much Shubho, এই ছোটো ভাইটা অনেক হেল্প করলো ভিডিওতে, কারণ একাই পক্ষে কিন্তু সবগুলো ফুটেজ নেওয়া পসিবল না, ধরুন যে আমি হাঁটতেছি বা কোনো জায়গায় স্টিল ফুটেজ বা স্টিল পিক নেওয়া সম্ভব না, তার কারণে ওকে নিলাম, তার জন্য অনেক ধন্যবাদ। আর গাইস, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা ক্লিক করে দিবেন, তাহলে নতুন আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সময় মতো, টাইম টু টাইম। তাহলে গাইস শেষ করা যাক আজকের ভ্লগ। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো দিন, নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।